Hi friends, cook with Nasima তে সবাইকে আবারও একবার welcome জানাই। প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজ বানাবো ভীষণই মজাদার একটি আমের পুডিং। এটা দেখতে অনেক বেশি সুন্দর আর খেতে তার থেকে অনেক বেশি টেস্টি। তাহলে চলুন, খুবই সহজভাবে রেসিপিটি আমি দেখানোর চেষ্টা করেছি, একবার দেখে নিন রেসিপিটি। প্রথমেই লাগছে দুধ। আমি এখানে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা আগে থেকে আমি জাল করে রেখেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ চিনি। মিষ্টিটা যে যেমন খেতে চান তেমন পরিমাণ অনুযায়ী অ্যাড করে দেবেন। আর আমি এখানে নিয়ে নিচ্ছি agar agar powder. Agar agar powder আমি এখানে এক চামচ ইউজ করলাম। দুধটা কিন্তু এখন ঠান্ডা রয়েছে, এই অবস্থাতে আমি আগার আগার পাউডার ও চিনিটাকে মিক্স করে নিচ্ছি। আগার আগার পাউডারটা খুব ভালোভাবে দুধের সঙ্গে মেল্ট হয়ে গেলে তারপর আমরা গ্যাসটাকে অন করে দেব। দুধটা গরম হয়ে গেলে আগার আগার পাউডারটা একটু জড়িয়ে যেতে পারে, দলা দলা পাকিয়ে যেতে পারে, সেই জন্য ঠান্ডা অবস্থায় এটাকে গুলিয়ে নেওয়া অনেক ভালো। এখন আমি গ্যাসটা জ্বেলে দিলাম। এবার এটা ফুট আসা পর্যন্ত অপেক্ষা করব। দু তিন মিনিট মতো আমি ফুটিয়ে নিচ্ছি। এখন এটা ফুটতে শুরু করেছে, চিনিটাও খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে, দুধটাও ফুটতে শুরু করেছে। দু তিন মিনিট ফোটানোর পরে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এটা এখন রেডি হয়ে গেছে একেবারে পুডিং জমানোর জন্য। এখন আমি একটি মিক্সিং বোল নিয়েছি। আমি এখানে চার কোড়া শেপের বোল নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পাত্রের মধ্যেই এই পুডিংটি সেট করতে পারেন। পুরো দুধটা আমি এই পাত্রের মধ্যে ঢেলে দিয়েছি। উপরের ঝাঁকগুলো একটু তুলে দেওয়ার চেষ্টা করেছি। এখন এটাকে এই অবস্থাতেই ছেড়ে দেব যতক্ষণ না এটা ঠান্ডা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। আর এখন আমি এখানে দুটো আম নিয়েছি, আম দুটোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন খোসা ছাড়িয়ে এগুলোকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। আমগুলো আমি কেটে নিয়েছি, দেখুন এভাবে ছোট ছোট চারকোনা করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমটা আপনারা বড় করেও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি আরেকটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি হাফ লিটার জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। আবারও বলছি, মিষ্টিটা যে যেমন খেতে চান তেমনই পরিমাণ অনুযায়ী অ্যাড করে দেবেন। এখন এর মধ্যে আমি আবারও এক চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। হাফ লিটার জলের জন্য আমি এখানে এক চামচ আগার আগার পাউডার ইউজ করেছি।
আগার আগার পাউডারটা জলের সঙ্গে মেশানো হয়ে গেলে এবার আমি গ্যাসটাকে অন করে দিচ্ছি। আবারও অপেক্ষা করব যতক্ষণ না এটা খুব ভালোভাবে ফুটে যাচ্ছে আর চিনিটা মেল্ট হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। এখন এটা ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি তিন মিনিট মতো এটাকে ফুটিয়ে নিচ্ছি। তিন মিনিট মতো ফুটিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এখন এটা ফোটানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগের থেকে ছোট ছোট করে কেটে রাখা আমের টুকরোগুলো। এইভাবে আমের পরিবর্তে যে কোনো ফল দিয়ে কিন্তু আপনারা এই পুডিংটা সেট করে নিতে পারেন। এখন আমরা আগে যে পাত্রের মধ্যে দুধটাকে সেট করতে দিয়েছিলাম সেটা তো খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এই আমের মিক্সারটা এর ওপরে দিয়ে দিচ্ছি। এই মিশ্রণটা ঢেলে দেওয়ার পর ঠান্ডা করার জন্য রেখে দেব। এটা যখন সেট হয়ে যাবে তখন আমি ফ্রিজে দু ঘন্টার জন্য রেখে দেব, যাতে খুব ঠান্ডা হয়ে যায়। এই পুডিং কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালোই লাগে। দু ঘন্টা পরে আমি মিক্সারটাকে বের করব। এখন দেখুন পুডিংটা আমি বের করে নিয়েছি। পুডিংটা একেবারে সেট হয়ে গেছে আর দেখতে কত সুন্দর লাগছে এটা, জাস্ট লাইক ওয়াও। দেখতে এত সুন্দর, খেতেও অনেক বেশি টেস্টি। এখন এটাকে আমি চার সাইড থেকে একটু একটু করে ছাড়িয়ে নিচ্ছি, যাতে করে এটা তুলতে খুব সুবিধে হয়। সবগুলো সাইড এভাবে আমি একটা পাতলা নাইফ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে উঠিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমরা কেটে নেব। আমি একটা ছুরি দিয়ে এটাকে চারকোনা চারকোনা শেপ দিয়ে কেটে নিচ্ছি, স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে এটাকে কেটে নিতে পারেন। তো দেখুন রেডি হয়ে গেল আমাদের ম্যাঙ্গো পুডিং রেসিপি। কি বন্ধুরা, দেখলেন তো বানানোটা কতটা ইজি। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এইরকমই সমস্ত সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। এই আমের সিজনে অবশ্যই আপনারা একবার ট্রাই করুন এভাবেই পুডিংটি বানানোর। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।